আজকে চলে আসলাম আপনার সিটি ফ্লাওয়ার সুপার মার্কেটে। তো এখানে আসার পর কিছু ঘড়ি কালেকশন দেখতে পাচ্ছি যে এখানে আপনার কিছু ঘড়ি কালেকশন অফার দিয়ে রেখেছিল। আপনার সিটি ফ্লাওয়ার সুপার মার্কেট, আপনার তারপর হচ্ছে নেস্টো সুপার মার্কেট, তারপর হাইপার পান্ডা, লুলু, এই যে সুপার মার্কেটগুলো, এগুলো হচ্ছে আপনার সৌদি আরবে কিন্তু সবচেয়ে কিন্তু আপনার জনপ্রিয় সুপার মার্কেট। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আপনার অনেক কিন্তু আপনার কাস্টমার হয়, বিশেষ করে তারা বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন অফার দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখন চলে আসছি ফ্রুটস সেকশনে। দেখেন এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস দেখতে পাচ্ছেন আপনাদের। ম্যাঙ্গো এখন আমি যে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে বিভিন্ন রকমের আপনার আম কিন্তু রাখা আছে। এবং এখন যেহেতু আমাদের বাংলাদেশে আমের সিজন, তো সেই ক্ষেত্রে সৌদি আরবে দেখতে পাচ্ছেন আপনি এখানে বিভিন্ন আম কিন্তু তারা কিন্তু রেখেছে। সেই সাথে দেখতে পাচ্ছেন এখানে আপনার পেঁপেও রাখা আছে এবং পেঁপেগুলো দেখতে পাচ্ছেন এখানে আপনার কত করে তারা রেট দিয়ে রেখেছে। তো পেঁপেগুলো কিন্তু পাকা ছিল এবং আমাদের বাংলাদেশে যে পেঁপে আমরা যে তরতাজা একদম গাছ থেকে পেরে খাই, আর সেই এইগুলো হচ্ছে আপনার প্যাকেটজাত করা। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পেয়ারা, দেখতে পাচ্ছেন পেয়ারাগুলো কিন্তু অনেক খুব সুন্দর। এখানে আপনার সকল ধরনের কিন্তু ফ্রুটস আপনি পাবেন, যেহেতু এটা সুপার মার্কেট। এই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার প্রায় 10 রিয়াল কিলো এই পেয়ারাগুলো। তার পাশে এখানে আপনি দেখতে পাচ্ছেন আনারস রাখা আছে। এই আনারসগুলো কিন্তু দেখতে খুব চমৎকার, মনে হচ্ছে যে একদম খুব ফ্রেশ আনারস। এবং এই আনারসগুলো আপনার হচ্ছে এখানে পার পিস করে বিক্রি করা হচ্ছে। প্রতি পিস হচ্ছে আপনার 17 রিয়াল 95 হালালা, তো প্রায় 18 রিয়ালের কাছাকাছি। তারপর এখানে পেঁপেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো 6 রিয়ালের মতো এক একটা পেঁপে। তো পেঁপেগুলো একটু দাগ হয়ে গেছে। তো আপনার এখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আপনার আছে, সে সাথে এইগুলো হচ্ছে আপনার অনেক চিনে যাবেন না। তো এইগুলো আপনারা দেখতে পাচ্ছেন আনার, যেটা আপনার এখানে আনারগুলো দেখতে পাচ্ছেন। তারপর এখানে হচ্ছে এগুলো হচ্ছে আপনার কিউই একটা ফল, এই ফলগুলো খুব সুস্বাদু একটা ফল। তো আপনি যে সেকশনটার মধ্যে আছে এটা হচ্ছে আপনার ফ্রুট সেকশন। তো এখানে আপনার সকল ধরনের ফল দেখতে পাচ্ছেন। তো এখানে আপনার এগুলো হচ্ছে 13 রিয়াল, প্রায় 14 রিয়ালের মতো। আর এগুলো হচ্ছে আভোকাডো, এগুলো হচ্ছে আপনার 9 রিয়ালের কিলো। তো এখানে আপনার যে ফলগুলো সবই কিন্তু আপনার দাম মোটামুটি আছে, তো আপনার দাম বেশিও না কম। তো বিভিন্ন সময় কিন্তু অফার দিয়ে থাকে এই সমস্ত ফলগুলোর মধ্যে। তো অফারে যদি আপনারা কিনেন তাহলে কমে দামে কিনতে পারবেন। তো এগুলো তো অফার ছাড়া আপনার এগুলো হচ্ছে আপনার 8 রিয়াল কিলো দেখতে পাচ্ছেন এখানে কমলা। তারপর আপেল আছে কয়েক রকমের, এগুলো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে আপেলগুলো গ্রিন অ্যাপেল, এইগুলো হচ্ছে আপনার প্রায় 12 রিয়াল কিলোর মতো, প্রতি কিলো হচ্ছে 12 রিয়াল করে। তারপর এই পাশে দেখতে পাচ্ছেন আরও কিছু আপেল, এগুলো হচ্ছে আপনার 11 রিয়াল কিলো। এখানে আপনার কয়েক রকমের আপনি আপেল পাবেন। আর যেহেতু আপনার এটা বিশাল বড় একটা সুপার মার্কেট, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই আপেলগুলো আপনার হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে একটু বড় এবং মোটামুটি এগুলোর দামও হচ্ছে আপনার 12 রিয়াল কিলো। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনার কমলা, আপেল এগুলো রাখা আছে এবং এখানে আরও কিন্তু ফল কিন্তু রাখা আছে দেখতে পাচ্ছেন। তো আসলে বিষয়টা এখানে আপনার যে আজকে আসছিলাম মূলত কিছু কেনাকাটা করার জন্য এবং দেখতো আসলে কিছু অফার আছে কিনা সেই জন্য মূলত আসার পর দেখি যে কিছু কিছু জিনিসপত্র তারা অফার দিয়ে রেখেছে। কারণ অফারের সময় যদি আপনি মালগুলো কিনেন তাহলে কিন্তু খুব কম দামে কিনতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার তেল, রান্নার তেল, যে সয়াবিন তেলগুলো এখানে দেখতে পাচ্ছেন অনেক। এটা হচ্ছে আপনার তেলের যে কালেকশন। এবং এখানে আপনার সব প্রকারের আপনি তেল পাবেন। এবং সুপার মার্কেটটা কিন্তু অনেক বড়, যেহেতু সিটি ফ্লাওয়ার সুপার মার্কেট, এটা আপনার দাম্মাম জুবাইলে আপনার সিটি ফ্লাওয়ারটা বিভিন্ন জায়গাতেও থাকে, আপনার বিভিন্ন ইয়াতে দেখতে পারবেন। তো এখানে আপনার যে চাউল, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান বাবুল চাউল। তো এই চাউলগুলো এখানে বস্তা হচ্ছে আপনার 10 কেজি বস্তা, এই এক একটা বস্তা হচ্ছে 10 কেজি করে। এখানে হচ্ছে আপনার প্রতি কিলো চাউল 4 রিয়াল করে। তো পুরো বস্তা হচ্ছে আপনার 40 রিয়াল। এখানে তারপর দেখতে পাচ্ছেন আপনার যে কিছু ঠান্ডার যে কালেকশন দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের আপনার ঠান্ডা জাতীয় কিছু ইয়া পাবেন। তো আপনাদের এখানে এইগুলা হচ্ছে আপনার ফ্রুটি, এটা আপনার বিভিন্ন আমের আর কি। তো এগুলো আপনি পাবেন বিভিন্ন দামের মধ্যে। তো এগুলো হচ্ছে বাংলাদেশের প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন প্রাণ ফ্রুটো। তো বাংলাদেশের পণ্য কিন্তু আপনার সৌদি আরবের মাটিতে কিন্তু পাওয়া যায়। এটা আপনার বিশেষ করে হচ্ছে প্রাণ কোম্পানি, প্রাণের মাল কিন্তু সারা ওয়ার্ল্ডে কিন্তু চলে। তো আমি কি কি নিয়েছি দেখতে পাচ্ছেন, এখানে একটা ঘড়ি নিয়েছি, ঘড়িটা অফারে ছিল, এটা নিয়েছে 18 রিয়াল। এবং এখানে একটা বিস্কুটের কৌটা নিয়েছি, এটা হচ্ছে 6 রিয়াল। এবং এই সাথে দেখতে পাচ্ছেন বড়, এটা হচ্ছে আপনার একটা ব্লেন্ডার, এটা নিয়েছে হচ্ছে আপনার 50 রিয়াল। তো এই জিনিসগুলো নিয়েছি এবং নিয়ে দেখছিলাম যে আর কি কি অফারের মধ্যে পাওয়া যায়। কারণ আজকে আপনার এখানে হয়তোবা একটু লোক সংখ্যা কম, কিন্তু প্রতি শুক্রবারে কিন্তু প্রচুর লোক হয়, শুক্রবার, বৃহস্পতিবার, এবং তাছাড়া হচ্ছে বিভিন্ন অফারের সময়। তো আজকে অফারটা ছিল একটু সীমিত দামে। তো আজকে অফার ছিল খুব বেশি একটা ছিল না, অফার খুব কম ছিল, যার কারণে আমি অফারের মধ্যে পেয়েছি ঘড়িটা, ব্লান্ডারটা। তো যার কারণে ঘড়ি ব্লান্ডার নিয়ে নেই। তারপরে আমি আবার ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে আর কি কি জিনিসপত্র অফারের মধ্যে বা কম দামের মধ্যে পাওয়া যায়। তো সেই জন্য মূলত আসি। তো এটা আমার বাসা থেকে বেশি দূরে নয়, সিটি ফ্লাওয়ার যে সুপার মার্কেটটা। তো বিকালবেলা আমি আসরের নামাজ পড়েই রুম থেকে বের হয়ে চলে আসি। তো আসার পর এখানে যে অফারগুলো প্রথমত দেখতে পাই, সেইখান থেকে আমি প্রথমত ঘড়িটা নিই। তারপর হচ্ছে আপনার একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। তো তারপরে আমি এখানে আরও কিছু দেখছিলাম, কসমেটিকের এখানে চলে আসলাম। এখানে বাচ্চাদের কিছু ক্রিম ছিল দেখতে পাচ্ছেন, এগুলো আপনার বাচ্চা এবং হচ্ছে লেডিস কালেকশন। তো এখানে আপনার জিনিসপত্র মোটামুটি আপনার যদি অফার ছাড়া যদি কিনেন, তারপরে কম দামে কিনতে পারবেন। তবে অফার দিলে অফারের সময় একটু কম দামটা আরও বেশি কমে পাওয়া যায়। তো অফার কিন্তু সবসময় থাকে না, এবং অফারের আপনার দিনও কিন্তু বেশি দিন থাকে না। তারা হয়তো বা 2-3 দিন একটা ইয়ে দেখে, 2-3 দিন না, হয়তো সর্বোচ্চ আপনার 2 দিন দিয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ক্রিমগুলো হচ্ছে জনসন। এখানে আপনার বড় থেকে শুরু করে ছোটো পর্যন্ত পাবেন, বড়, মাঝারি এবং ছোটো সাইজের, এক একটা এক এক দামে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নেভিয়া যে ক্রিমগুলা, এই ক্রিমগুলো কিন্তু খুব আপনার ব্র্যান্ডের ক্রিম, সফট। এই ক্রিমগুলো আপনার হচ্ছে প্রায় 17 রিয়াল করে।
তো আপনার বাহিরের যে আপনার সুপারমার্কেটগুলোর মধ্যে আপনার যে জিনিসপত্রগুলো দেখবেন সবই কিন্তু আপনার খুবই ভালো কোয়ালিটি এবং কম দামের মধ্যে আপনার পেয়ে যাবেন। তারপরে আমি আবার এই পাশটাতে চলে আসি। এখানে দেখতে পাচ্ছেন কিছু আপনার জিনিসপত্র, এগুলো খুবই সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। গোল্ড কালারের একটি কিনা একটা মগ দেখতে পাচ্ছেন। তো চাইলে আপনি এখান থেকে কেনাকাটা করতে পারেন যারা আপনার দাম্মাম জুবাইলে আছেন বা যারা আপনার বিভিন্ন জায়গা থেকে আমার ভিডিওগুলো দেখে থাকেন। যদি আপনার সিটি ফ্লাওয়ার বলেন, তারপরে হচ্ছে আপনার নেস্টু, তারপরে লুলু, এইগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান যে সুপার মার্কেট এইগুলো বা সৌদি আরবে। তো এইগুলো আপনার প্রচুর পরিমাণ কিন্তু আপনার ক্রেতা হয়ে থাকে সবসময়। আবার বিশেষ করে হচ্ছে আপনার যেহেতু এটা আপনার একটা ইন্ডাস্ট্রিয়াল এলাকা জুবাইল, এখানে কিন্তু প্রচুর কিন্তু আপনার যারা সাইডে কাজ করে আরামকো, তারা কিন্তু প্রতি শুক্রবার ছুটি পায়। তো ছুটিতে থাকার কারণে তারা জুবাইলে আসে বিভিন্ন সাইড থেকে। তো আসার পর এখানে কেনাকাটা করে থাকে। এখানে আপনার সকল ধরনের আপনি জিনিস পাবেন। আপনার বাচ্চা থেকে শুরু করে মহিলাদের, বৃদ্ধদের সকল সব ধরনের বয়সের মানুষের এখানে জিনিসপত্র আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনার ট্রলির কিছু কালেকশন, এখানে বিভিন্ন দামের আপনার ট্রলি কিন্তু পাবেন। তারপরে আমি কেনাকাটা শেষ করে তারপরে এখন বের হয়ে চলে আসছি। এখন চলে যাচ্ছি রুমের দিকে এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আমি যা যা কিনেছি। তো এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম যে আমি কি কি নিয়েছিলাম। তো তারপরে আর বেশি কিছু নেই নাই। তারপরে আমি বের হয়ে চলে আসি। তো এখন আমাকে রাস্তার ক্রস করে চলে যেতে হবে এবং দেখতে পাচ্ছেন বাইরে আমি আসার পর দেখি বিকালবেলা আকাশে কিন্তু প্রচুর মেঘ হয়ে আসিল। মনে হচ্ছিল যে বৃষ্টি হবে। তো আসলে যার কারণে চলে যাচ্ছিলাম এবং আকাশটা দেখতে পাচ্ছেন প্রচুর মেঘাচ্ছন্ন হয়ে আছে। আর এখন আমি যেই কেনাকাটা করার পর বাসা চলে যাব এবং যাওয়ার পর সেখানে আমার আরও কিছু কাজ আছে যে আপনার রান্নাবাড়ি করতে হবে, কারণ রান্নাবাড়ি করা হয়নি। তো যার কারণে আসলে ভাবলাম যে আগে যাই, যাই দেখি কি আছে। তো আমি প্রায় সময় আসি, যেহেতু আমার বাসার পাশাপাশি, তো বাসা থেকে বেশি দূরে নয়। তো যারা আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। তো আমি সবই প্রায় সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং বিকালবেলা আসলে খুবই চমৎকার ছিল যে ওয়েদারটা, এবং তার সাথে আপনার যেহেতু একটু আকাশ একটু মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছিল, আর রাস্তাঘাটে কিন্তু তেমন মানুষ ছিল না, কারণ আপনার জুবাইলে প্রতি শুক্রবার এবং বৃহস্পতিবার এই সময়গুলোর মধ্যে কিন্তু প্রচুর মানুষই কিন্তু আপনার হয়ে থাকে। তারপরে বাসার দিকে চলে যাচ্ছিলাম। আর হচ্ছে আপনার যারা আপনারা জুবাইলে থাকেন তারা আপনার চাইলেও কিন্তু সুপার মার্কেট থেকে যে সিটি ফ্লাওয়ার এখান থেকে আপনার কেনাকাটা করতে পারেন। এখানে কিন্তু আপনার খুব কম দামের মধ্যে জিনিসপত্র পেয়ে যাবেন এবং বিভিন্ন সময় তারা অফার দিয়ে থাকে। তারপরে আমি এখন রুমের দিকে চলে আসছি।
থেকে চলে আসি। আসার পর এখন এগুলো আপনাদেরকে ব্যাগ করে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি কি কি এনেছি আজকে। দেখেন এখানে একটা আমরা ব্লেন্ডার নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন, আপনাকে দেখাচ্ছি। এই হচ্ছে ব্লেন্ডার।
এই হচ্ছে দেখতে পাচ্ছেন ব্লেন্ডারটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এই ব্লেন্ডারটি আপনার অফার দিয়েছিল, যে অফারের কারণে এটা নিয়ে আসছে, দেখতে পাচ্ছেন রমাদান কারিম ছিল, এটা রমাদান সময় অফারটা দিয়েছিল, তো যার কারণে এটা আজকে লাস্ট আপনার ইয়া ছিল অফার, আজকে লাস্ট ডেট, পরবর্তীতে আবার দাম বেড়ে যাবে। এটা আপনার অফার ছাড়া দাম আছে হচ্ছে আপনার হচ্ছে 90 রিয়াল, আর এটা অফার দেওয়াতে আমরা আনছি মাত্র আপনার 48 রিয়াল আর কি, 48 রিয়ালতে এটা আনছি, দেখতে পাচ্ছেন। তো এই ব্লেন্ডারটা আনা হয়েছে কারণ একটা ব্লেন্ডারের খুব প্রয়োজন পড়ে, কারণ হচ্ছে ময় মশলা, তারপর বিভিন্ন ফলের জুস, এগুলো করার জন্য একটা ব্লেন্ডারের দরকার পড়ে, যার কারণে সস্তা বা অফার দেওয়ার কারণে কিন্তু মূলত ব্লেন্ডারটা নিয়ে আসছি। পরে আরও কি কি আনলাম আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনার এই ব্যাগের মধ্যে আছে, আপনাকে দেখাচ্ছি খুলে। তারপর একটা বিস্কুটের কৌটা আনলাম, দেখতে পাচ্ছেন। এটা নিচে আপনার 4 রিয়াল 70 পয়সা এই বিস্কুটের ডিব্বাটা। তারপরে আপনার আর কি আনা হয়েছে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তারপরে দেখতে পাচ্ছেন একটা ওয়াচ GS10 Pro Max, দেখতে পাচ্ছেন অরিজিনাল ওয়াচ। এটা এখানে দেওয়া আছে মেড ইন চায়না, দেখতে পাচ্ছেন। এটা নিয়েছে হচ্ছে, এটাও আপনার অফারে দিয়েছে, এটা অফার ছাড়া হচ্ছে আপনার দাম ছিল 35 রিয়াল, অফার এটা নিয়ে আসি মাত্র 15 রিয়াল, ঠিক আছে। এই অফারে কিন্তু দেওয়াতে কিন্তু এই মূলত আপনার ব্লেন্ডারটা আর সাথে হচ্ছে এই ওয়াচটা নিয়ে আসা হয়েছে। তো এখানে টোটাল হচ্ছে আপনার 70 রিয়াল, ঠিক আছে। 70 রিয়াল আজকে কেনাকাটা করা হয়েছে। তো মার্কেটে গেলাম, যাওয়ার পর এগুলো নিয়ে আসলাম আর কি। তো যারা ভিডিওটা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের সামনে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো কেমন আজকে কেনাকাটা করলাম জানাবেন কমেন্ট করে। তো ব্লেন্ডারটা নিয়েছি, তারপরে এই ওয়াচ, তারপরে এই বিস্কুটের কোঠা, আর এগুলো মার্কেট করা হয়েছে আপনার সিটি ফ্লাওয়ার থেকে। এই দেখতে পাচ্ছেন city flower shopping mall, sorry super market থেকে সিটি ফ্লাওয়ার, এটা দাম্মাম জুবাইলে আর কি, ঠিক আছে। এখানে আপনার রসিদটাও আছে, রসিদটা দেখাচ্ছি, মানে যে রিসিট দেখতে পাচ্ছেন, এখানে রিসিটে সব কিছু দেওয়া আছে কিন্তু আপনার। দেখেন কত বড় রিসিট। তো ঘড়িটাকে চার্জ দিতে হবে, ঠিক আছে। এটাকে বক্সে, এটাকে আনবক্সিং করবো কিছুক্ষণ পর, সেটাও আমি আপনাদেরকে দেখাবো আনবক্সিং করে, ঠিক আছে। তো এই ঘড়িটা চার্জ দিতে হবে, তারপরে ব্লেন্ডারটা আমি আপনাদেরকে খুলে দেখাবো, সাথে থাকুন, দেখতে থাকুন। ব্লেন্ডারটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি আসলে কীরকম হয়েছে, আপনার কমেন্ট করে জানাবেন। তো আসলে বিকালে বের হই, আসলে এগুলো দরকার ছিল অনেকদিন আগে থেকেই, তো নিয়ে আসলাম আজকে।
দেখতে পাচ্ছেন এখানে ওয়ারেন্টি কার্ড সব দিয়ে দিয়েছে, 2 বছরের ওয়ারেন্টি কার্ড দিয়েছে দেখতে পাচ্ছেন। এবং সিটি ফ্লাওয়ারের যে তাদের যে ইয়াটা আপনার হচ্ছে সুপার মার্কেটের যে তারা ওয়ারেন্টি স্টিকারটা দিয়ে দিচ্ছে, যদি সমস্যা হয় তাহলে তারা এটা ইয়া করে দিবে। আর এটা ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার হাইনিক লাইভ উইথ কোয়ালিটি, ঠিক আছে। এটা আমি এখানে রাখলাম। দেন এখান থেকে আমি ব্লেন্ডারটা বের করে আপনাকে দেখাচ্ছি। তো দেখুন এই হচ্ছে পুরো ব্লেন্ডারটি প্যাকেটে রাখা আছে, আপনাদেরকে দেখায়, আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কি দামটা কি বেশি হয়ে গেল। এটা আসলে আপনার যখন নর্মালি যখন আপনার অফার ছাড়া যদি কিনতে যান তখন আপনার সেক্ষেত্রে দাম নেবে আপনার 90 রিয়াল। এখন অফার ছাড়া নিয়ে আসছি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন আপনার এখানে প্রোটেক্ট একটা ইয়া লাগানো আছে, এটা হচ্ছে আপনার কেবল। আর এই হচ্ছে পুরো ব্লেন্ডারটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর কিন্তু একটা মডেল করছে কিন্তু। আমি আপনাদেরকে আবার একটু দেখাই, দেখেন লুকটা দেখেন অসাধারণ কিন্তু, হাইনিক, ঠিক আছে। এখানে আপনার সব কিছু দেওয়া আছে, মেড ইন চায়না। এবং এটার এদিকে উপরটা হচ্ছে আপনার ঢাকনা সিস্টেম, ঠিক আছে। এটা খোলা যায় এরকমভাবে, দেখেন খুব সুন্দর একটা সিস্টেম করছে মডেলটা, দেখেন ভিতরে প্লেট। তো চমৎকার, মোটামুটি আপনার কম অফারের মাল। তারপর এটাতে আমি আপনাকে খুলে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। এখানে আপনার সব কিছু দেওয়া আছে দেখতে পাচ্ছেন, 230, 300, 750 এটা। তারপরে হচ্ছে ব্লেন্ডারের ইয়াটি দেখতে পাচ্ছেন। তো আসলে অফার ছিল বলে তার জন্য নিয়ে আসলাম, ভাবলাম যে দরকার যেহেতু আছে তো সেই জন্য মূলত নিয়ে আসা উদ্দেশ্যটা। তো আশা করি আপনারা কাছে পছন্দ হয়েছে। দেখেন আমি এটা আপনার অফারে আজকে 50 রিয়াল দিয়ে আনলাম। অফার ছাড়া এটা আনতে গেলে আপনার 90 রিয়াল লাগতো আর কি, 40 রিয়াল কম পাইছি। তো ঠিক আছে, সেটা তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। তো এই হচ্ছে পুরো ব্লেন্ডারটা। আর ঘড়িটা আমি এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো প্রথমত এই যে দেখতে পাচ্ছেন উপরে যে একটা আপনার কাগজ আছে পলিথিনের মতো, এটাকে আমাকে আগে খুলে নিতে হবে। আমি তো এটা খুলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি খুলে ফেলেছি। এ হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এখানে একটা ইউজার গাইড মেনু বই আছে, এখানে নিয়মকানুন সব। তারপর ভিতরে আপনার একটা চার্জার আছে দেখতে পাচ্ছেন, কেবল সিস্টেম, এখানে রেখে মূলত চার্জটা করতে হয় ঘড়িটাকে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার ফিতা দেওয়া আছে ব্ল্যাক কালারের, দুইটা ফিতা দেখতে পাচ্ছেন এই যে, ওকে। আর এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ওয়াচ। ওয়াচটি মোটামুটি কিন্তু আপনার ওয়েট আছে কিন্তু দেখতে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর কিন্তু ওয়াচটি। তো এটা আমাকে চার্জ দিয়ে নিতে হবে। এখানে আপনার সকলকে আপনার ইয়ে আছে, আপনি এখান থেকে ফোনে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন, সব কিছু করতে পারবেন, ঠিক আছে। তো এটা আমি এখন চার্জ দিয়ে নিতে হবে, দেখতে পাচ্ছেন। তো এটা নিয়েছে হচ্ছে আপনি, এটা আপনার নর্মালি কিনতে গেলে আপনার লাগে হচ্ছে আপনার অফার ছাড়া হচ্ছে আপনার 35 রিয়াল। এখন ওটা অফারে দিয়েছে মাত্র 15 রিয়াল, যার কারণে নিয়ে আসি। অফারটা শুধু জাস্ট একদিনের জন্য কিন্তু দিয়েছে। আমি আপনাদেরকে ব্লেন্ডারটাও দেখালাম, সেটাও একদিনের অফার। এই ঘড়িটা কিন্তু একদিনের অফার কিন্তু, ঠিক আছে। তো আমি ঘড়িটাও আপনাদেরকে দেখাচ্ছি চার্জে লাগিয়ে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি ঘড়িটার কিন্তু উপরে যে কাভারটা আমি খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন এই যে কাভারের ইয়াটি, এবং নিচে আরেকটি পলিথিনের মতো ছিল সেটাও আমি খুলে ফেলেছি, দেখতে পাচ্ছেন। দেখেন খুবই চমৎকার কিন্তু ঘড়িটি। এখানে আপনার সব কিছু কিন্তু লেখা আছে এবং এখানে আপনার দেখতে পাচ্ছেন বাটন সব কিছু। এই পাশগুলোর মধ্যে হচ্ছে আপনার যে কালো যে ফিতা এগুলো লাগাতে হবে আর কি, দুই পাশে দুইটা। এবং দেখতে পাচ্ছেন এই পাশে আপনার স্পিকার আছে এই পাশে। তো ঘড়িটাকে আমি এখন চার্জ দিয়ে নেব। চার্জ দিতে হলে এটাকে আমার এই কেবলটাকে আগে খুলতে হবে। খোলার পর তারপর এখানে যে এই কেবলটা আছে না, এটাকে আমাকে এখানে এরকমভাবে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দেওয়ার পর এই জায়গাটার মধ্যে আমি ঘড়িটাকে ঠিক এরকমভাবে বসিয়ে দিব। আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন। তারপর ঘড়িটাকে এইভাবে আমি উপরে রেখে দেবো। জাস্ট এটা এই দেখতে পাচ্ছেন নিচের অংশটা দেখতে পাচ্ছেন আপনারা, জাস্ট এইভাবে এটা থাকবে এরকমভাবে। তাহলে ঘড়িটা চার্জ হবে। তো ঘড়িটা আমি চার্জার লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমি ঘড়িটা কিন্তু লাগিয়ে দিয়েছি চার্জের মধ্যে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন এই যে এখন আমি এক পাশে টিপে দেখি এটা পাওয়ারটা আসে কিনা। দেখতে পাচ্ছেন এই পাওয়ার কিন্তু চলে আসছে, চার্জ কিন্তু হচ্ছে। বর্তমান 9টা 8 বাজে। আমি আপনাদেরকে একটু দেখাই এখানে ফাংশনগুলো কী কী আছে। এই পাশটার মধ্যে ঘোরালে হয়তো বা আরও কিছু ফাংশন আসবে, আপনি আমাকে দেখাই। এই যে এই পাশে যে ইয়াটা আছে এগুলা, ওইটাকে চার্জ হয় না, চার্জ হয় তারপর আপনার পুরোটা আমি দেখাবো আপনাদেরকে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘড়িটা আমি চার্জ দিয়ে নিয়েছি এবং ঘড়ির যে ফিতাগুলো আমি লাগিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। তো লাগিয়ে নেওয়ার পর আমি আপনাদেরকে এখন অন করে দেখাচ্ছি ঘড়িটা, দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন ঘড়িটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিসপ্লে বর্তমানে। এখানে আপনার আরও বিভিন্ন কিন্তু আপনার ইয়া আছে, দেখতে পাচ্ছেন এখানে পাসকোড আমি লাগিয়ে রাখছি। এখানে যদি আপনার এগুলো যদি আমি ক্লিক করি তাহলে একটা একটা করে আপনার অপশন আসবে, দেখতে পাচ্ছেন। এই যে এই দেখেন অনেকগুলো সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন কিন্তু দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে আবার দেখাই, একটা, দুইটা ওয়ালপেপার, তিনটা, চারটা, পাঁচটা, টোটাল ছয়টা। তো আমি এটা সেভ করে রেখেছি। তারপরে হচ্ছে আপনার এই পাশে যদি আমি স্ক্রল করি দেখতে পাচ্ছেন এখানে আরো অপশন আছে বিভিন্ন ধরনের। নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আরো অপশন আছে।
তারপর হচ্ছে আপনার এদিকে যদি আমি করি, আমি এটা পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি 6340 6340, ওকে। দেখতে পাচ্ছেন এখানে মিউজিক প্লেয়ার আছে, সব কিছু আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ঘড়িটা আসলে খুবই চমৎকার, এখানে আপনার নাম্বার ডায়াল করা যায়, সব কিছু দেখতে পাচ্ছেন এই যে। তো ঘড়িটা কিন্তু আপনার মোটামুটি সব কিছু ফাংশন আছে, আপনার দেখা যাচ্ছে এখানে মোটামুটি ভালোই ঘড়ি আপনার সব কিছু। এখানে আপনার সকল ধরনের সব ধরনের অপশন কিন্তু আছে, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে আপনার সব ধরনের ফাংশন আছে, দেখতে পাচ্ছেন। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আপনার সব এই দেখতে পাচ্ছেন সব। তো এই ছিল আপনার ঘড়ির যে ইয়াটা, আপনার লুকটা। আপনারা অনেকে হয়তো বলতে পারেন ভাই ঘড়িটা কীরকম হয়েছে, তো আমি আপনাদেরকে সেই জন্য দেখালাম। ঘড়িটা আমি চার্জ দিয়ে নিয়েছি, ঠিক আছে। এটা যে আমি এখন অফ করে দিই এরকম দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এই ছিল টোটালি হচ্ছে আপনার ঘড়ির ডিজাইনটা। এটা হচ্ছে আপনার নিয়েছে হচ্ছে 18 রিয়াল। তো আপনার এটাতে নর্মালি যদি কিনতে যায় তাহলে আপনার হয়তো বা 38 রিয়াল এরকম বা লাগে আর কি, 35 রিয়ালের মতো অফার ছাড়া আর কি। টোটালি হচ্ছে এই ঘড়িটা দেখতে পাচ্ছেন আপনারা। তো কেমন হয়েছে জানাবেন, চাইলে আপনারা নিতে পারেন ঘড়িগুলো। খুব রিজনেবল প্রাইসের মধ্যে, যেহেতু এটা অফারে দিয়েছিল ঘড়িটা, সেই জন্য আমি ভাবলাম যে নিয়ে নিই ঘড়িটাকে। তো আজকে মূলত এই, তো আমি ঘড়িটা আমি হাতে পরে আপনাদেরকে দেখাচ্ছি কেমন লাগে দেখবেন। আমি হাতে এখন পরে আমি আমার হাতে আমি লাগিয়ে নিচ্ছি ঘড়িটাকে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমি ঘড়িটা হাতে লাগিয়ে নিয়েছি, দেখেন কেমন লাগতেছে আমাকে। তো দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু আপনার ওয়ালপেপারটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। চাইলে আপনারাও নিতে পারেন, ঘড়ি কিন্তু একদম দাম কম, 18 রিয়াল। তো মূলত এই ছিল আজকে আমার কেনাকাটা, কী কী কেনাকাটা করলাম এবং কী করলাম সব কিছু আপনার সাথে শেয়ার করলাম। তো ভিডিও যদি ভালো লাগে তো সবাই শেয়ার করে দিবেন। তো আর আমার পেজটাকে যারা ফলো করেন পেজটাকে ফলো করে রাখবেন। আমার পেজের মধ্যে বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আজকে এখানে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।